সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা, এইটা যখন এক বাক্যে বলে দিছি, আসলে এত সহজ না। এর জন্য আপনাকে বেশ কিছু স্টেপ ফিল আপ করতে হবে, বিশেষ করে ইংলিশ এবং ধৈর্য। আমি সজোরে একদম হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ প্রপারলি দেখবেন, দেখে বুঝবেন। যদি মনে হয় যে আমি এই পরিমাণ ওয়েট করতে পারবো বা আমার কাছে এই কোয়ালিফিকেশন আছে, ইন that case visit করেন। আপনি জাস্ট কন্টেন্টের টাইটেল বা থাম্বনেল দেখে চলে আসলেন, এসে দেখলেন যে না ভাই আমার কাছে এই কোয়ালিফিকেশন নাই, ফেরত যেতে হবে। এই শীতের মধ্যে আপনি গ্রাম থেকে এসে ঘুরে যাবেন গাড়ি ভাড়া দিয়ে, প্লিজ don't do that. আমি রিকোয়েস্ট করতেছি আরেকবার প্রপারলি দেখেন, যদি মনে হয় যে আমি এই জিনিস আমার কাছে আছে কোয়ালিফিকেশন, তাহলে অবশ্যই ভিজিট করেন, আদারওয়াইজ কষ্ট করে অ্যাটলিস্ট ফর সার্বিয়া আসবেন না, প্লিজ প্রপারলি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দেবো ইনশাল্লাহ সৌদি আরবে যাওয়ার বিনা খরচে। কি করলে যেতে পারবেন? খুবই সিম্পল প্রক্রিয়া। যারা এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। শুরুতে আমি একটু মুখ কালো করে কথা বলছি না, এটার জন্য আমি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আসতে না করতেছি, ভাই আপনি কি ভাব নিচ্ছেন নাকি? আমি এক্সট্রিমলি সরি যদি আপনার কাছে এটা ভাব মনে হয়। ব্যাপারটা হবে কি, আপনি আসবেন, এসে আমি যখন বলবো যে ইংরেজিতে ফ্লুয়েন্সি লাগবে বা বিদেশ ফেরত এক্সপিরিয়েন্স লাগবে, আপনি দেখবেন যে না আমার নাই, তখন আপনি ঘুরে যাবেন। এটা হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরির বিষয়। আমি কোম্পানির নাম সব কিছু বলতেছি, মেসেজটাকে ক্লিয়ার করি, please don't get me wrong. আপনি এটা আপনাদেরও অফিস, আসেন বসেন, আমরা চা খাই কফি খাই, লাগলে দুপুরে লাঞ্চ করি একসাথে, we don't have any issue brother. But আপনি এসে ঘুরে গেলে এটা আপনার জন্য দুঃখজনক, আমাদের জন্য অনেক বেশি দুঃখজনক, কারণ আমরা tGal কাজ করতেছি আপনাদেরকে নিয়ে। এসো আপনারা যদি কষ্ট পেয়ে যান, তাহলে আমরা সারাদিন এই ক্যামেরা অন করে কন্টেন্ট বানায় যাই লাফালাফি করি ভাই, end of the day result হচ্ছে ঘোড়ার ডিম। So I don't want to be a ঘোড়ার ডিম। আমি যেটা চাই, আপনাদের ভালোবাসা নিয়ে আসি, ভালোবাসার জায়গাটা নিয়েই থাকতে চাই। প্লিজ প্রপারলি দেখেন, সবগুলা পয়েন্ট বুঝেন। শুরুর পয়েন্ট একটা ক্লিয়ার করি, সিক্স মান্থ টাইম লাগবে টোটাল। যদি আপনার এইটা ধৈর্যে কুলায় যে ভাই সিক্স মান্থ আমি ওয়েট করতে পারবো, তাহলে হচ্ছে আসবেন। একদম প্রথম পয়েন্ট আমি এইবার ক্লিয়ার করতেছি কী কী ক্যাটাগরিতে লোক নেবে আর ইন্টারভিউ হবে কবে। কিপ নোট, অবশ্যই অবশ্যই ডেলিগেট করতে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে উনত্রিশ তারিখ, উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ হচ্ছে আগামী শনিবার। আমরা আগামী দুই দিন ছাব্বিশ সাতাইশ অর্থাৎ বুধ এবং বৃহস্পতি দিন পাসপোর্ট সাবমিশন নিব। শনিবারে পাসপোর্ট সাবমিট করে আপনি ইন্টারভিউ করতে পারবেন না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আগের ভাগে মাপ চেয়ে নিচ্ছি। কাজ হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি, দেশ হচ্ছে সার্বিয়া, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রথম ক্যাটাগরি হচ্ছে six G manual welder, keep note, six G manual welder বা পাইপ বেন্ডার যেটাকে বলে S S S S M S aluminium ফার্নিচারের ক্ষেত্রে। স্যালারি হচ্ছে নয়শো বাহাত্তর ইউরো, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। এরপর আছে powder spray operator, furniture spray basically. এখন এস পেন্টারের মধ্যে অনেক ক্যাটাগরি হয়, ধরেন এইটা হচ্ছে ওয়াল, এটা যে পেইন্ট করবেন স্প্রে হচ্ছে spray painter wall, this and furniture. এটাও কিন্তু প্লিজ ফোকাস অন this. এইটা কিন্তু পেইন্ট করা মানে রং করা, এটা কিন্তু স্প্রে করছে। এইটা হচ্ছে ফার্নিচার, আর এটা এটাও ফার্নিচার, এবার এটা হচ্ছে ওয়াল। এখন এইটার পেইন্টার এক ধরনের, এটার পেন্টার একরকম। বলতে পারেন ভাই আমি দুইটাই পারি, ওকে আপনি যদি দুইটা পারেন সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। স্প্রে পেইন্টার স্যালারি আটশো আটানব্বই ইউরো, আট ঘন্টার ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। দুইটা ক্যাটাগরি বললাম। তিন নাম্বার হচ্ছে প্যাকেজিং ওয়ার্কার। এইটা বেসিক্যালি জেনারেল হেল্পার বলেন, যেটা কমন পোস্ট, এইটা মোটামুটি সবাই পারেন। প্রথম যে দুইটা বললাম এই দুইটা টেকনিক্যাল ট্রেড। ধরেন আপনি যদি কখনো ওয়েল্ডিংয়ের কাজ না করেন ওয়েল্ডার পারবেন না, বা পাউডার স্প্রে না করে থাকলে আপনি স্প্রে মিলাইতেই পারবেন না, এটা সম্ভব না ভাই। বাট প্যাকেজিং ওয়ার্কার বা জেনারেল হেল্পার, ফ্রেম ক্লিনার, ওইখানে ফার্নিচারের ফ্রেম যেগুলো থাকবে ওগুলো ক্লিন করতে হবে, এইটা রহিমউদ্দিন করিমউদ্দিন যে কেউ পারবে। অর্থাৎ ধরেন আমাকে নিয়ে দিলে আমি পারবো, কিন্তু ওয়েল্ডিং আমি পারবো না ভাই, আমি পারি না, পেইন্টিং আমি পারি নাই। যেটা যে পারে ওই কাজ উনি ইন্টারভিউ দিবে। হ্যাঁ, তো পাউডার স্প্রে পেইন্টার যেটা বললাম এটা তো আপনারা অলরেডি শুনলেন। প্যাকেজিং ওয়ার্কার ইউরো হচ্ছে নয়শো চব্বিশ ইউরো বেতন, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। এরপর হচ্ছে team leader, keep note for team leader you will need graduation certificate. আমি আরেকবার ক্লিয়ার করি, টিম লিডারের স্যালারি হচ্ছে আটশো একান্ন ইউরো, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। ফর টিম লিডার এখানে যেহেতু ম্যাটেরিয়াল হ্যান্ডেল করতে হবে, অ্যাজ এ টিম লিডার আপনার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট লাগবে, পাশাপাশি you will need a forklift licence. আপনি যদি ফর্কলিফট চালাইতে পারেন সেক্ষেত্রে টিম লিডারে আপনি অগ্রাধিকার পাবেন। পলিশিং ওয়ার্কার, যারা পলিশ করেন ফার্নিচার, যেহেতু ফার্নিচার ফ্যাক্টরি পলিশ করাটা জানতে হবে, ফার্নিচার পলিশ করতে হবে, অন্য কোনো বিষয় পলিশিং না। স্যালারি সাতশো সাতাত্তর ইউরো, ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া ফ্রি, অবশ্যই ওভার টাইম পাবেন। Keep note for welder and powder spray painter, অবশ্যই বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে। আরেকবার বলতেছি, প্রথম যে দুটো ট্রেড বললাম, ওয়েল্ডার এবং ফার্নিচার স্প্রে পেইন্টার বেসিক্যালি, এই দুটো ট্রেডের জন্য অবশ্যই অবশ্যই বিদেশ ফেরত সার্টিফিকেট লাগবে। মানে অন্য দেশে কাজ করে আসছেন, বাংলাদেশের কাজের ব্যাপারটা এখানে আসলে একটু ডিনাই করা হচ্ছে, বিদেশ ফেরত এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে, এবং সেটা মুখে মুখে না, রিটার্ন প্রুফ, অর্থাৎ আপনার জন্য লাইসেন্স, লাইসেন্স ঠিক না, ওই দেশে কাজ করার যে অভিজ্ঞতার সনদ, সেই সনদ লাগবে। এবং যারা অ্যাপ্লাই করবেন অ্যাজ এ টিম লিডার, আপনার হচ্ছে গ্রাজুয়েশন সার্টিফিকেট লাগবে। যদি এরকম কেউ থাকেন যে ভাই আমি দেশের বাইরে অ্যাজ এ টিম লিডার কাজ করে আসছি, সেই ক্ষেত্রে ইন্টারমিডিয়েট সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারেন, but you have to be very fluent in English. I am repeating this thing again, if you are applying for the post of team leader in Serbia, as uh, uh, you will need a graduation certificate, or if you have experience from abroad, job experience, in that case with an H S C certificate, with H S C certificate basically you can apply. So keep note for team leader, আপনার অবশ্যই খুব ভালো ইংরেজিতে দক্ষ হইতে হবে, আদারওয়াইজ আপনি টিম লিডারে পারবেন না। যেটা কমন পোস্ট আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারেন সেটা হচ্ছে packaging worker without Gulf experience, এখানে বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে না। প্যাকেজিং ওয়ার্কার বা জেনারেল হেল্পার আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারেন। যারা স্প্রে পেইন্টার অ্যাপ্লাই করবেন, বিদেশ ফেরত অভিজ্ঞতা থাকলে অ্যাপ্লাই করবেন।
ওয়েল্ডারের কাজ পারলে ওয়েল্ডার করবেন। এই হচ্ছে টোটাল চারটা ক্যাটাগরি, আমি আরেকবার ক্লিয়ার করছি। ওয়েল্ডার নয়শো বাহাত্তর ইউরো বেতন, থাকা ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। পাউডার স্প্রে অপারেটর ডিউটি আটশো আটানব্বই ইউরো, ডিউটি আট ঘন্টা, স্যালারি হচ্ছে আটশো আটানব্বই ইউরো। প্যাকেজিং ওয়ার্কার নয়শো চব্বিশ ইউরো, সব থেকে ভালো স্যালারি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। আর একটা হচ্ছে জেনারেল ওয়ার্কার বা ফ্রেম ক্লিনার, পাঁচটা ক্যাটাগরি টোটাল। এখানে হচ্ছে সাতশো চার ইউরো, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। টিম লিডার আটশো একান্ন ইউরো স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। সরি, ষাটটা ক্যাটাগরি। লাস্ট হচ্ছে পলিশিং ওয়ার্কার। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, ম্যানুয়াল ওয়েল্ডার নয়শো বাহাত্তর ইউরো স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। পাউডার স্প্রে পেন্টার আটশো আটানব্বই ইউরো, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। এই দুজন অবশ্যই অবশ্যই বিদেশ ফেরত অভিজ্ঞতা লাগবে। প্যাকেজিং ওয়ার্কার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, আট নয়শো চব্বিশ ইউরো স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। চার নাম্বার জেনারেল হেল্পার বা ফ্রেম ক্লিনার, সাতশো চার ইউরো, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। টিম লিডার, এটার ক্ষেত্রে আটশো একান্ন ইউরো স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। লাস্ট হচ্ছে নাম্বার সিক্স পলিশিং ওয়ার্কার, ফ্রেমগুলো পলিশ করবেন ফার্নিচারের, সেক্ষেত্রে স্যালারি হচ্ছে সাতশো সাতাত্তর ইউরো, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। ফর সার্বিয়া আগামীকাল অর্থাৎ ছাব্বিশ এবং সাতাইশ এই দুই দিন আমরা পাসপোর্ট সাবমিট করবো, ছাব্বিশে নভেম্বর এবং সাতাইশে নভেম্বর। আপনি যদি ভবিষ্যতে এই কন্টেন্ট দেখে উনত্রিশ তারিখের পরে চলে আসেন, অর্থাৎ যেদিন ইন্টারভিউ উনত্রিশ তারিখের পরে, প্লিজ আইসেন না, অ্যাটলিস্ট সার্বিয়ার জন্য আইসেন না। উনত্রিশ তারিখ ইন্টারভিউ হবে, এরপর এটা ভিসা হবে না। আর আমরা অ্যাডভান্স টাকা পয়সার সাথে এই মুহূর্তে কোনো ইস্যু নাই। আপনি আগে ইন্টারভিউ ফেস করবেন, যদি ডেলিগেট কর্তৃক যদি আপনি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে পাশ করতে পারেন, আফটার that medical হবে, মেডিকেল হওয়ার পরে পেমেন্টের ইস্যু আসবে। ইনিশিয়ালি পেমেন্টের কোনো ইস্যু নাই। টিম লিডারের জন্য অবশ্যই সার্টিফিকেট লাগবে। আর যেই কাজগুলোতে অভিজ্ঞতা চাওয়া হয়েছে, অভিজ্ঞতা ছাড়া আসবেন না, কারণ ভিসা হবে না। আপনারা আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। অবশ্যই অবশ্যই সিক্স মান্থ মিনিমাম সময় লাগবে, এই ধৈর্য ধরতে পারলে আসবেন। প্লিজ আমি আরেকবার বলি, সময় লাগবে ছয় মাস অন্তত পক্ষে, এই ধৈর্য থাকলে আসবেন। আদারওয়াইজ যেন এরকম না হয় আপনি সাবমিট করার পরে ক্যান্সেল করতে চাচ্ছেন, এতে হবে কি আপনার সাথে আমার ঝগড়া লাগবে। ভাই, I don't want to do any sort of quarrel. আমরা যেটা চাই শান্তিতে থাকতে চাই। প্লিজ আমাদের সাথে কোঅপারেট করার জন্য রিকোয়েস্ট রইল। আমার কন্টেন্ট যারা নিয়মিত দেখেন, please do subscribe our channel, because আমরা কিন্তু ফ্রিতে পাঠাচ্ছি সৌদি আরবিয়া। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।